আর এদিকে দেখি ছোট ছোট আফা হেরা আমারে গেরাউদা ধরে লাইছে। আফাগুলা কিন্তু অনেক সুইট আছিল। আমি তো বাইতে লাইজার সুন্দর করে সাজ্জা আইছলাম, কিন্তু রাস্তার ধুলাবালি আর জ্যাম একত্রিত হইয়া আমারে কাইল্লা প্রো ম্যাক্স বানাই দিছিল। একদম এনির এই কালা বুড়হাটার থেকেও কালা। মাইদ্দে দেখ ছোট্ট বুইনা এসেরা আমারে আবার একটা গোলাপও দিয়া গেছে। রসুলপুরে আওয়ার আমরার একটা মেইন উদ্দেশ্য হইলো আমরা কয়েকটা রাইডের মধ্যে উডুম আর মজা করুম। শুরুতেই আমরা উইঠা গেছিলাম গা নৌকার মধ্যে। এনি আর সানায়া মিল্লা ইমন ক্যাট ক্যাট করছে আর চিল্লাচিল্লি করছে যে আমার কান তো ফাইটটা এহাকার। ওহন গেছি গা আরেকটা রাইডের মধ্যে উঠবার লাগিয়া। তো আমরা ভাবছিলাম যে আরো হয়তো অনেকগুলা মজাদার রাইড পামু, কিন্তু সবগুলা হুলা আসিল না, যেহেতু আমরা একদম দুপুর টাইমে গেছিলাম। তবে অহন যে রাইডটাতে উঠতাছি এটা আমার খুবই মজা লাগছে, যদিও একটু একটু ডরাইছি, কিন্তু মজার বিষয় হইলো মাইনষে ডরাইলে ডাহে আম্মারে, আর আমি ডাকছি আমার আব্বারে। এদিকে এনি সুন্নিরা একই ডাল দিয়া আমরার জুতা কই জানে ফালাই দিছে, খুঁজতে খুঁজতে গিয়া দেখি যে এক কোনার মধ্যে ফইরা লইছে। তো আস্তে আস্তে বিকাল টাইম হয়ে যাইতাছিল গা, আর পার্কের মধ্যে মানুষ বাড়তাছিল। ভাবলাম যে পার্কের থেকে আমরা একটু সামনে মাঠের মধ্যে যাইগা। এই জায়গাটা আমার খুবই ভাল লাগছে, পার্কের থেকে আমার এখানের মধ্যেই বেশি শান্তি লাগছে। আসলে প্রকৃতি লাভার হইলে যাও আর কি। আমি আমার দেশরে ভালোবাসি, দেশের প্রকৃতিরে ভালোবাসি, আর আমার জেলারে অনেক অনেক বেশি ভালোবাসি। এই কারণে আমি আমার জেলার প্রত্যেকটা জিনিসরই অন্তরের গভীর থেকে অনুভব করি। আমরার সাথে আজকা কিন্তু রিমু আওয়ার কথা আছিল, কিন্তু রিমু ঢাকাতে তাহার কারণে মিট করতে পারছে না। এনি এবং সানায়া, তোরার সাথে ইনশাল্লাহ আবার দেখা হইব। আমার এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার লাগিয়া অনেক বেশি ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভাল লাগলে like, comment, share কইরা পেজটা একটা ফলো কইরা দিউন। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। টাটা।